रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি, আমার অনার্স পরীক্ষা হচ্ছে প্রথম বর্ষ, যাচ্ছি আজকে নাটোর এনএস কলেজ, অর্থাৎ নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজ নাটোর। বিশেষ করে যাওয়ার পথে আপনাদের সাথে একটু ভিডিও আকারে শেয়ার করি, এজন্য ভিডিওটি করা। আর বিশেষ করে কলেজটা আমার অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই জানেন যে আমাদের নাটোর জেলা অনেক পরিচিত এবং নাটোরের কথা মনে পড়লে সেই মনে পড়ে কাঁচাগোল্লার কথা। আর নাটোর জেলাতে অনেক রাজা এবং অনেক নামি দামি লোক বসবাস করতেন এখানে। আর নাটোর জেলা বলতেই আমাদের অনেক স্মৃতি ভেসে ওঠে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে স্মৃতি থাকে। যেমন আমরা পড়াশোনা করি, পড়াশোনার ক্ষেত্রে আমাদের বন্ধু বান্ধব পরিচিত, অনেক ভাই ব্রাদার পরিচিত হয়। আসলে দেখেন, একটা পর্যায়ে গিয়ে আমরা দেখি কি বাস্তবতার কাছে সবকিছু ছেড়ে দিতে হয়। হয়তো কেউ একই শহরে চাকরি করছি বা অনেক পরিচিত মুখ বিভিন্ন শহরে চাকরি করি, সবাই যখন একই সাথে হয়ে একই জায়গায় একত্রিত হওয়া যায় তখনকার একটা আলাদা একটা আবেগ বা আলাদা একটা অনুভূতি কাজ করে। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল থাকবেই। তো এই ক্ষেত্রে দেখুন আপনারা যে প্রত্যেকটা জিনিস ঠিকই আছে, কিন্তু সময়ের পরিবর্তনে আমাদেরকে ঘর বাড়ি ছেড়ে, আত্মীয় স্বজন পরিবার ছেড়ে অনেক দূর দূরান্ত গিয়ে চাকরি করতে হয়, বা আমাদের নিজ নিজ ভাবে নিজেকে সফলতা অর্জনের জন্য আমাদেরকে পরিবারকে ছেড়ে অনেক দূরে গিয়ে থাকতে হয়। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট, আনন্দ, বেদনা সবকিছু নিয়েই জীবন চলতে হয়। জীবন চলার পথে অনেক স্মৃতি রয়ে যায় যা কখনো ভোলার মতো নয়। যেমন আপনার হাই স্কুল লাইফে দেখবেন কিছু কিছু ফ্রেন্ড বা কিছু কিছু বন্ধু হবে, তাদেরকে কখনোই ভোলা যায় না বা ভোলার মতো না। তো প্রত্যেকটা জিনিসই থাকে। তো আমার এই কলেজ লাইফ আসার পরে মনে পড়ছে সেই দিনগুলোর কথা। কারণ এখানে আমরা যারা পরীক্ষা দিছি, আমার কিছু পরিচিত বান্ধবী ছিল, কিছু বন্ধু ছিল, তা তাদের সাথে সময়টা অনেকটাই ভালো কাটছে। কারণ অনেকদিন পরে দেখা। আপনারা সবাই জানেন যারা অনার্স লেভেলে পড়াশোনা করে তারা প্রতিনিয়ত ক্লাস করে না। তো এক্ষেত্রে যখন পরীক্ষার একটা সময় আসে তখন সবাই একত্রিত হয়ে সবাই একই সাথে আমরা পরীক্ষা দিতে যাই। যতটুকু সময় পাওয়া যায় তাদের সাথে আড্ডা দেওয়া, দুষ্টমি করা, খুনসুটি করা, অনেক একটা মজার ভিতর দিয়ে সময়গুলো চলে যায়। তো প্রত্যেকটা মানুষেরই সাথে জীবনে এমন কিছু ঘটে থাকবেই। কারণ মানুষ বলতেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার, ফ্যামিলি সব কিছু নিয়েই একটা মানুষ। একটা মানুষ কখনোই একা চলতে পারে না, একা বাঁচতে পারে না বা একা থাকতে পারে না। তাই জীবন চলার ক্ষেত্রে সবাইকে পাশে দরকার বা প্রয়োজন। আর নাটোর এনএস কলেজে যারা পড়াশোনা করেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों। हक नहीं तू ये कहे कि यार अब।
চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর
আমার সাথে যাকে দেখছেন সে আমার বন্ধু ফারুক। তার সাথে সবসময় অনেক মজা করতাম বা অনেক ভালো লাগতো।
কেন লাগে শূন্য শূন্য বলো, তোমায় ছাড়া এত তুমি কি তা বলতে পারো? কেন লাগে শূন্য
আমাদের পরীক্ষার হল রুম কলেজের পাঁচতলার ওপরে।
এত তুমি কি তা বলতে পারো? তুমিও কি কাজের ফাঁকে মনে করো আমার না, আমার মতো করে তোমার যাবে না কেউ বলে দিলাম। তবু মনে কিছু আশা, এমন করে ভালোবাসা, তোমার স্মৃতি আমার কাছে খুব আদরে ভালো আছে। কেন লাগে শূন্য শূন্য বলো, তোমায় ছাড়া এত তুমি।
আমাদের পরীক্ষা দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত হয়ে শেষ হয়ে গেল। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।